ভাই শোন, আমার যদি কিছু কামড়ায় আমার কি হবো?
ও মামা তুমি হেল্প করো প্লিজ।
না, এই ভিডিওতে আমি কোনো ভয়েস অ্যাড করব না। ভিডিওর মাঝেই যে ভয়েসগুলো ছিল সেগুলো দিয়েই ভিডিওটা মেক করা। এই ভিডিওতে কোথাও আমি অনেক জোরে জোরে নিঃশ্বাস নিয়েছি, কোথাও বা কেঁদেই ফেলেছিলাম, কোথাও বা ভয়ে কাঁপছিলাম, কোথাও আবার খুব বিচ্ছিরিভাবে হেসে উঠেছি। ভিডিওটা এডিট করার সময় আমি নিজেই হাসি কন্ট্রোল করতে পারছিলাম না। আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। আর এখান থেকে কোনো কিছু কাট না করার কারণ হচ্ছে এগুলো আমার সোনালি স্মৃতি। আমি ডেমন শিওর এই দিনটা এমন দিন আমার লাইফে আর কখনো আসবে না। হ্যাঁ, হয়তো বা ভালো দিন আসবে, এর থেকেও ভালো দিন আসবে, বা এর থেকেও খারাপ দিন, বাট এই দিনগুলো আর ফিরে পাবো না। তাই স্মৃতির পাতা এই দিনগুলোর সাথে এই ভয়েসগুলো রেখে দিলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ এখনই।
গাইস, রাত বাজে দশটা, বাসা ভর্তি মানুষজন, সবার চোখ ফাঁকি দিয়ে প্রায় একশো মিটার দূরে যাচ্ছি।
ভাই নানি খুঁজতেছে বলে। কাক একটু সাগর মামার বাড়ি না। আমি জীবনের প্রথম গ্রামে আসিনি কোনোদিন। আল্লাহ, এরে
কোন যাবে? ওখানে কে?
আল্লাহ লাইট দেন।
এ ওখানে যাওয়া যাবে না, শিয়াল আছে।
না না, শিয়াল ভয় করে রে।
ওখানে যাওয়া যাবে না, দেখছো?
কাকে জান কইেন না,
এলাই ছাই রে। এলাম কাবে ফোন দি, মামি দেন কাবে ফোন দি আমি।
যাও কিছু কব না।
ওই কবজে করুক।
ওই চলো, এই যে লাইট আমার কাছে।
এই এই নেউর যাওয়া যাবে না,
না কই
আসলে আসলে
শিয়াল আছে কিন্তু, মামি যায় না, সাপ আছে, রাতকে যাওয়া যাবে না। এ মামি যায় না, রাতে সাপ আছে কিন্তু।
না কই না কই ভালো।
এ আল্লাহ, এ
এই সত্যি সাপ আছে নাকি?
এ রাখা
যাওয়া যাবে না কিন্তু, সাপ আছে কিন্তু এই জঙ্গলের ভিতরে এখন।
ইয়ে
হাঁটা যখন তারপরেও শুরু করলাম তখন এক পর্যায়ে আমার মনে হচ্ছিল আমি বুঝি আর বেঁচে ফিরতে পারবো না, হয় পড়ে যাব, নয়তো সাপ কামড়াবে, নয়তো বা শেয়াল এসে আমাকে ধরে নিয়ে যাবে।
আমার আমার মনে হয় সাপ কামড়েছে। এই আমার ধুয়ে গেছে গা। আমি গেলাম।
আমি এমনিতেই ভয় পাচ্ছিলাম, এইদিকে ওরা আমাকে রেখে চলে গেছে। যে সরু রাস্তা, বাম দিকে পড়লেও আমি শেষ, ডান দিকে পড়লেও আমি শেষ।
রাখা ভাই শোন, আমার যদি কিছু কামড়ায় আমার কি হবো?
ও মামা তুমি হেল্প করো প্লিজ।
ভাই আমার থুয়ে গেছে।
এ আবার কি হলো? আরে বাস, আমি তো হাসতে হাসতে কেঁদে দিচ্ছি, কাঁদতে কাঁদতে হেসে দিচ্ছি।
আমার ধরো। আসি আসি। কিসে উঠছে কেমনে দেখে সাইড দাও।
গোসল দিবে নাকি? যাও।